দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাসার দেশি মুরগির মাংস, দেখতে পাচ্ছেন মাংস আমরা কুটেছি, এই যে কাটার প্রসেসিং শেষে দেখতে পাচ্ছেন এই যে মাংস। তো এই মাংস আজকে রান্না হবে, রান্না করে খাওয়া হবে। দেখতে পাচ্ছেন, আশা করি অনেক টেস্ট হবে। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আজকে হচ্ছে বাসায় পালা মুরগি জবাই করেছি। তো বাসায় পালা মুরগি ওয়েট কতটুকু? এক একটা দুই কেজি প্লাস,
দুই কেজি।
এক একটা দুই কেজি প্লাস। তো দেখতে পাচ্ছেন এখানে মাংস কাটার প্রসেসিং চলতেছে। তো আমরা মাংস কাটবো এবং আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ ভালোই হয়েছে এবং অনেক টেস্ট হবে বাসায় পালা মুরগি আর কি। তো আমাদের সাথেই থাকুন।
দর্শক দেখতে পারতেছেন আমাদের মুরগি এখন আমরা মাংস কাটতেছি। তো মাংস কাটা শেষে আমরা হচ্ছে রান্না করব। তো আশা করি অনেক মজা হবে। আর ভিডিও আমরা গ্রামের বাসায় এসে ভিডিও করছি। তো আসলে গ্রামের বাসায় এসে সব কিছু খাওয়ার মজা আলাদা। তো আপনারা অনেক এনজয় করবেন এবং আরও অনেক ধরনের ভিডিও আপনাদের দেখাবো।
কলের কাছে।
ছোট গরম হোক স্বাদ স্বাদ লাগে না বল খাই ভাই মশলা ভিতরে সব
হ্যাঁ, ছোট ছোট পিস হইলে সুন্দর হবে, ভালো হবে, টেস্ট হবে, রান্না মশলাপাতি ঢুকবে, ভালো হবে।
নিও ঢুকবে বাজারে ঢুকবে, এই ভোগের দিক কাটতে হবে।
হুম,
এই আম করতেছি ওটাটা ভালোই হয়। আবার হাসি হাসি ফেরত হাসি হাসি তুলে এ পা কেটে নিয়ে ঝামেলা লাগাচ্ছে। পা কাটো নি? হ্যাঁ পা কাটো কাটবো।
বাবা, হাত পিছলে গেলে হাত কেটে গেল। আমি পা খাই।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বাসার দেশি মুরগির মাংস, দেখতে পাচ্ছেন মাংস আমরা কুটেছি, এই যে কাটার প্রসেসিং শেষে দেখতে পাচ্ছেন এই যে মাংস। তো এই মাংস আজকে রান্না হবে, রান্না করে খাওয়া হবে। দেখতে পাচ্ছেন আশা করি অনেক টেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন এই যে মাংস কাটার প্রসেসিং প্রায় শেষ এবং মাংস আমরা এখন ফ্রিজে রাখবো এবং কিছু রান্না করব। তো দেখতে পাচ্ছেন বাসায় পালা মুরগি নিজের হাতে কাটা অনেক ভালো লাগে এবং আজকে রান্না হবে। তো ধন্যবাদ সবাইকে এবং নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।